বিজেপির নির্বাচনী কার্যালয়ে ফ্ল্যাক্স ছিঁড়ে জঙ্গলে ফেলে দেওয়া এবং কার্যালয়ে উত্তোলন করা দলীয় পতাকা চুরির অভিযোগ তৃণমূলের দিকে, অভিযোগ অস্বীকার তৃণমূলের। বিষ্ণুপুর পৌরসভা দু নম্বর ওয়ার্ডে বিজেপির পক্ষ থেকে একটি অস্থায়ী নির্বাচনী কার্যালয় করা হয়েছে। কার্যালয়টি সাজানো হয়েছিল দলীয় ফ্লেক্স এবং পতাকা দিয়ে। বিজেপির অভিযোগ, গত রাতে তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরা বিজেপির এই কার্যালয়ে তাণ্ডব চালায়। তাদের বিভিন্ন নেতা নেত্রীর দেওয়া ছবি ছিঁড়ে জঙ্গলে ফেলে দেয় তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরা। এমনকি কার্যালয়ের বাইরে উত্তোলন করা দলীয় পতাকাটি চুরি করে নিয়ে যায় ওই দুষ্কৃতীরা। রাতেই বিজেপির পক্ষ থেকে লিখিত অভিযোগ জানানো হয়েছে বিষ্ণুপুর থানায়। বিজেপির দাবি, তৃণমূল দলের দেওয়ালে পিঠ ঠেকে গেছে, তাদের করার কিছুই নেই, তাই তারা এই ধরনের কাজ করছে। বিষ্ণুপুর সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের সহসভাপতি দিব্যেন্দু ব্যানার্জি জানান, তৃণমূল কংগ্রেস এই ধরনের কাজে বিশ্বাসী নয়, তারা উন্নয়ন করতে ব্যস্ত। যে অভিযোগ দেওয়া হয়েছে সম্পূর্ণ মিথ্যে এবং ভিত্তিহীন। মানুষ বিজেপির পাশে নেই। যে কজন দলীয় কর্মী আছে তাও গোষ্ঠীদ্বন্দ্বের ভরপুর। নিজেরাই গোষ্ঠীদ্বন্দ্ব করে নিজেদের কার্যালয়ে ভাঙচুর করেছে, পতাকা চুরি করেছে, তৃণমূল কংগ্রেসকে দোষারোপ করছে। বাঁকুড়া বিষ্ণুপুর থেকে সুচিন্ত গোস্বামীর রিপোর্ট, S news Bangla.
আমাদের লোকসভার যে নির্বাচনী কার্যালয়, সেখান থেকে আমাদের দলীয় পতাকা, আমাদের প্রার্থীর ফটো, তারপরে আমাদের রাজ্য সভাপতির ফটো সব পাশের ইয়েতে ছিঁড়ে ফেলে রাখা হয়েছে। কিছু ছবি পাওয়াও যাচ্ছে না। তারপরে আমাদের যেটা উপরে দলীয় পতাকা টাঙানো হয় প্রথম দিন, সেই পতাকাটাও পাওয়া যাচ্ছে না। সবই পাশের জঙ্গলে পড়ে রয়েছে, আর কিছু জিনিস চুরি হয়ে গেছে।
কারা করলো এটা?
এটা অবশ্যই শাসক দলেরই কাজ মনে হচ্ছে, কারণ ওদের তো দেয়ালে পিঠ ঠেকে গেছে। এবারে ওদের পিঠ ঠেকে গেছে, ওদের বুঝে গেছে যে জনগণ আর ওদের সাথে নেই, তখন কি করবে, এবারে এইরকম নোংরামো কাজ চালাচ্ছে।
কি কি হয়েছে?
হয়েছে আপনার চারিদিকে আমাদের বাইরে যে জিনিসগুলো থাকে সেই জিনিসগুলো কোনোটা ছিঁড়ে ফেলে দেওয়া হয়েছে, কোনোটা আপনার চুরি করে নিয়ে চলে গেছে, এই এরকমভাবেই আর কি নানা রকম জিনিস।
থানায় অভিযোগ করলেন?
হ্যাঁ, থানায় আমরা অভিযোগ করলাম।
কি অভিযোগ করলেন?
আমরা এই যা যা হয়েছে এই ঘটনাগুলোই যে অভিযোগ করলাম, যে ফ্লে প্রার্থীর ফ্লে ছবি পাওয়া যাচ্ছে না, সুকা তারপরে আমাদের রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারের ছবিকে জঙ্গলে পাওয়া গেছে ওনার ছবি, তারপরে আমাদের যে ফ্লেক্স সেগুলো যেটা আমাদের উপরে আমাদের দলীয় পতাকা থাকে সেটা নেই, এগুলোই আমরা করলাম।
আপনার নাম পরিচয়?
আমার নাম শুক্লা চ্যাটার্জি, বিষ্ণুপুর ভারতীয় জনতা পার্টি বিষ্ণুপুর নগরমণ্ডল ফোর সভানেত্রী।
বিষ্ণুপুর লোকসভার যে লোকসভার যে নির্বাচনী কার্যালয় অস্থায়ীভাবে আমরা করেছি দু নম্বর ওয়ার্ডে কুমারীটুকির ওখানটায়।
তো আজকে হঠাৎ আটটা সাড়ে আটটার সময় আমরা খবর পেলাম যে কিছু দুষ্কৃতী, মোস্ট প্রবাবলি আমাদের মনে হয়েছে যে বিরোধী দলেরই তারা আশ্রিত হবেন, তারা আমাদের ওই যে অস্থায়ী কার্যালয় আছে নির্বাচনী, সেখানের যে ফ্লেক্স ফেস্টুন ছিল এবং পতাকা সব খুলে দেয়, পতাকার দণ্ডটা মাটিতে ফেলে দেয় এবং দড়ি খুলে নেয়, আর যে সমস্ত ফ্লেক্সগুলো ছিল সেগুলো চুরি করে নিয়ে চলে গেছে।
কারা করেছে মনে হয়?
আমাদের দেখুন, আমাদের অনুমান যে এটা দেখুন দেউলিয়া হয়ে গেছে, যারা বুঝতে পারছে যে এই ভোটে আর তাদের কিছু হবে না, তারা এটা করবে। নাহলে শুধু শুধু একটা বা বিজেপি নির্বাচনী কার্যালয়ে সেখানে প্রার্থীর ছবি, কিছু আমাদের যে সমস্ত নেতৃত্বের ছবি ছিল, সেই ফ্লেক্সগুলো কে কারা এসব করতে যাবে বলুন?
মানে কারা কাদের দিকে ইঙ্গিত করছে?
আমরা এই মুহূর্তে সেরকমভাবে বলতে পারছি না, আমাদের মনে হচ্ছে যে তৃণমূলেরই হবে।
থানায় অভিযোগ জানিয়েছেন?
হ্যাঁ, আমরা থানায় অভিযোগ জানিয়েছি,
কি অভিযোগ জানালেন?
অভিযোগ জানিয়েছি আমরা নির্দিষ্টভাবে আমরা যেই তো ইয়ে করতে পারিনি, আমরাও খোঁজখবর নিচ্ছি, কারণ আমাদের ওখানে সিসিটিভি তো ছিল না। আমরাও খোঁজখবর নিয়ে আমরাও বলেছি যে থানাকে আরও নির্দিষ্টভাবে জানাবো। এই মুহূর্তে তো আজকে আমরা সকালবেলায় যে আজকে রামনবমী ছিল, তো এইখানে ব্যস্ত ছিলাম, সেই জন্য আমরা ঠিকমতোভাবে খোঁজখবর করে উঠতে পারিনি।
মানে কি কি ফ্লেক্স ছেঁড়া হয়েছে আর কি কি করা হয়েছে?
আমাদের যে প্রার্থী ছিল তার ফ্লেক্স নিয়ে চলে গেছে। আমাদের যে মানে আমাদের যে নাড্ডাজির ছবি ছিল, ওখানে অমিত শাহজির ছবি ছিল, মোদিজির ছবি ছিল, এই ছবিগুলো নিয়ে চলে গেছে।
আপনার নাম তো?
আমার নাম শঙ্খজিৎ রায়, আমি ভারতীয় জনতা পার্টির বিষ্ণুপুর সাংগঠনিক জেলার সাধারণ সম্পাদক।
নয়, তৃণমূলের এটা কালচার নয়। আর তৃণমূল উন্নয়নে বিশ্বাসী। তৃণমূল এইসব করে তৃণমূলের মানুষের নাটক করে মানুষের দৃষ্টি আকর্ষণ করার কোনো প্রয়োজন নেই। এটা তৃণমূল উন্নয়ন যা করেছে, মানুষের প্রতিনিয়ত পরিষেবা মানুষ যা পেয়েছে, তাতে করে আমাদের মানুষের কাছে গেলেই মানুষ আমাদেরকে স্বতঃস্ফূর্ত সাড়া দিচ্ছে। এটা ওদের নিজস্ব ব্যাপার। যে কজন ওদের জমি হারিয়ে ফেলেছে, এখন নাটক তৈরি করতে হচ্ছে, নাটক সৃষ্টি করতে হচ্ছে। পায়ের তলার মাটি হারিয়ে এখন নাটক করে তৃণমূলকে দোষ দিয়ে যদি ভোট ভোট বৈতরণী পার হওয়া যায়। নিজেদের মধ্যে কোন্দল, যে যে কটা কর্মী আছে, কর্মী তো নেই বিজেপির, যে কটা কর্মী আছে তাদের মধ্যে এত দলাদলি গোষ্ঠীদ্বন্দ্ব যে এইসব তারই একটা প্রকাশ, বিজেপির গোষ্ঠীদ্বন্দ্বের প্রকাশ, একটা বহিঃপ্রকাশ। এবং তারা এইসব করে নাটক করে তৃণমূলের বিরুদ্ধে দোষারোপ করে একটা জায়গা নেওয়ার চেষ্টা করছে, প্রচার নেওয়ার চেষ্টা করছে। দিব্যেন্দু ব্যানার্জি, সহসভাপতি, বিষ্ণুপুর সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেস।
চোখের ভরসা চশমা। ঐতিহাসিক শহর বিষ্ণুপুরে চশমার জগতে আদি ও বিশ্বস্ত প্রতিষ্ঠান নবরূপে সুসজ্জিত দত্ত অপটিক্যাল এক্সক্লুসিভ। এখানে পাবেন বিভিন্ন নামি দামি কোম্পানির ফ্রেম, লেন্স ও সানগ্লাসের বিপুল সম্ভার। মাল্টি ব্র্যান্ড অপটিক্যাল স্টোর, ঠিকানা রসিকগঞ্জ মিলনী ক্লাবের পাশে, বিষ্ণুপুর, বাঁকুড়া। Mobile number nine four seven four six two zero four one three. অভিজ্ঞতাই শেষ কথা।